দুই শূন্য গোলে হারিয়েছিল। আক্রমণে Nexus sporting club.
Melandha football খেলায় হাজরা বাড়ি নেক্সাস স্পোর্টিং ক্লাবকে দুই শূন্য গোলে পরাজিত করে মল্লিকাডাঙ্গা আমতলা বিজয় একাত্তর ফাইনালে চ্যাম্পিয়ন। jamalpur মেলান্দহ থেকে ফরিদুল ইসলাম শেখ ফরিদের তথ্যে বিস্তারিত। আঠারো জুন বিকেলে jamalpur এর মেলান্দহ উপজেলার মালঞ্চ এম এ গফুর উচ্চ বিদ্যালয় মাঠে ফাইনাল football খেলা অনুষ্ঠিত হয়। খেলায় হাজরাবাড়ি নেক্সাস স্পোর্টিং ক্লাবকে দুই শূন্য গোলে পরাজিত করে মেলান্দহ মল্লিকাডাঙ্গা আমতলা বিজয় একাত্তর চ্যাম্পিয়ন হয়ে একশো দশ সিসি হোন্ডা মোটরসাইকেল পুরস্কার গ্রহণ করে। নয়ানগর ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান শফিউল আলম শাহাবুদ্দিনের সভাপতিত্বে পুরস্কার বিতরণ অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন বাংলাদেশ আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাতবারের সাংসদ আলহাজ মির্জা আজম এমপি আলহাজ্ব ফারুক আহমেদ চৌধুরী, জেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা আওয়ামী লীগের সহসভাপতি মেলান্দহ উপজেলা বর্তমান চেয়ারম্যান ইঞ্জিনিয়ার কামরুজ্জামান, নবনির্বাচিত চেয়ারম্যান হাজী দিদার পাশা, jamalpur এর পৌর মেয়র মেয়র ছানোয়ার হোসেন ছানু, মেলান্দহ পৌর মেয়র শফিক জাহেদি রবিন, উপজেলা আওয়ামী লীগের সভাপতি মোহাম্মদ আলী জিন্নাহ, সাধারণ সম্পাদক মো জিন্নাহ, সাংগঠনিক সম্পাদক মনিরুজ্জামান জুয়েল, নবনির্বাচিত ভাইস চেয়ারম্যান ইব্রাহিম খলিলুল্লাহ প্রমুখ এ সময় উপস্থিত ছিলেন।
আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি পরিবেশে উপভোগ করার জন্য।
ওই মাঠে মনে চক্কর দেও আলামিন তেলা সাবা।
আমি বিশেষ।
দশ আকাশ ন্যাশনাল টিমের এগারো নম্বর জার্সি পরিহিত সাজিদ, পাঁচ নম্বর জার্সি পরিহিত গ্যাস বাউলা, গ্যাস বাউলা দেখা যাক, গ্যাস আরিফ থেকে গ্যাস বাউলা, আবারও আরিফ কিন্তু না, চমৎকার ভাবে প্রতিহত করলেন। পাল্টা আক্রমণে নেক্সাস স্পোর্টিং ক্লাব।